নমস্কার বন্ধুরা, এখন বাজে বেলা সাড়ে নটা। সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের কমেন্টের রিপ্লাই দিয়ে আর তোমাদের আইডিতে গিয়ে ভালোবাসা দিয়ে তারপরে এখন সময় পেলাম চা খাওয়ার। এই দেখো আমি কি খাচ্ছি, এটা হচ্ছে লুচি, কালকে রাতে বানিয়েছিলাম। লুচি দিয়ে দুধ চা খেতে আমার খুব ভালো লাগে। জানি একে তো দুধ চা খাওয়া ভালো নয়, অনেক চেষ্টা করি আমি ছাড়তে পারি না। আমার অনেক বোনেরা দিদিরা আমাকে বলেছে যে দিদিভাই চা খেও না, সবই বুঝি, জ্ঞানপাপী আর কি, বুঝেছো, সবই বুঝি কিন্তু চা ছাড়তে পারি না। আজকে তো আবার লুচি দিয়ে খাচ্ছি, বাসি লুচি দিয়ে। বাসি লুচি দিয়ে চা খেতে না দারুণ লাগে, মানে এত ভালো লাগে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। জানি এটা ক্ষতিকর খাওয়াটা, তাও খাই ভালোবেসে, এ জীবন তো একটাই, যা ভালো লাগে খাই। কি বলো বন্ধুরা? তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর আজকে তোমাদের দাদাকেও আমি চা খাওয়াচ্ছি, দেখাচ্ছি, দাঁড়াও। ছেলে গেছে পড়তে বন্ধুরা, আর আমরা এই যে কর্তা গিন্নি মিলে চা খাচ্ছি। আর তোমরা দেখো আমি লুচি দিয়ে চা খাচ্ছি বলে ও লুচি দিয়ে চা খাচ্ছে আমার দেখা দেখি। ও চা ও চা খায় না, আসলে আজকে চা করেছি একটু বেশি হয়ে গেছে, তাই ওকে বললাম তুমি কি চা খাবে?
দেখি কে।
ও বললো দাও তবে একটু। তো
হ্যাঁ, নষ্ট করে লাভ নেই, বেকার নষ্ট হবে এত।
ও আবার কোনো জিনিস নষ্ট করা পছন্দ করে না, যদি আমরা কিছু খেতে নাও পারি ও সেটা খেয়ে নেয়। কিন্তু কথা হলো বলো, আমি লুচি দিয়ে চা খাচ্ছি বলে ও লুচি দিয়ে চা খাবে? তুমি আমার দেখা দেখি কেন করবে বলো?
ওই দেখি এক্সেস কিরম লাগে, এক্সেস হয়ে গেছে অনেক বেশি।
বেশি না, বলো তুমি বলো লুচি দিয়ে চা খেতে কেমন লাগছে?
ভালো নতুন আইটেম।
আমার তো লুচি দিয়ে চা খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার লুচি দিয়ে চা খেতে ভালো লাগে জানিও বন্ধুরা। আমরা চাটা খেয়ে নিই, আসছি দাঁড়াও। তো বন্ধুরা আমাদের চা খাওয়া হয়ে গেছে। আমি এবারে একটু জামা কাপড় ভিজিয়ে, জামা কাপড় মানে হচ্ছে চাদর বালিশের ওয়ারগুলো আজকে কাচতে হবে, ওগুলো ভিজিয়ে এবারে একটু কাচবো। ফোনেও বেশি চার্জ নেই, ফোনে চার্জ বসাবো। শুধু তোমাদের সঙ্গে একটা কথা বলতে এলাম। অনেকের আইডিতে গিয়ে দেখছি আমি, আইডিতে প্রচুর মানুষের লাইভ শেয়ার করা, তারপরে তোমার অন্যের ভিডিও শেয়ার করা, মানে তাদের আইডিতে গিয়ে খুব অসুবিধে হচ্ছে। মানে তাকে যে আমি একটা কমেন্ট করব, কমেন্ট করতে গিয়ে আমাকে নিচে নামতে হচ্ছে, খুঁজতে হচ্ছে তাকে।
খুঁজে পাচ্ছি না সেই আইডির মানুষকে, মানে নতুন বন্ধুকে আমার, তখন খুব অসুবিধা হয় খুঁজে খুঁজে বার করে তারপরে তাকে কমেন্ট করা, কেননা পরপর দেখি লাইভ শেয়ার করা। তো আমি আমার সকল বন্ধুদের শুধু একটা কথা বলবো, তোমরা তোমাদের আইডিটাকে অবশ্যই একটু স্বচ্ছ পরিষ্কার রাখো। মানে এটা যে তোমার আইডি, তোমার আইডি হলে তোমার আইডিকে যাতে তোমার আইডিটা তোমার পরিচয়, কিন্তু সেই জন্য তোমার আইডিতে যদি কেউ আসে সে অবশ্যই যেন তোমাকে চিনতে পারে এবং বুঝতে পারে। তোমার আইডিতে গিয়ে যদি অন্যের লাইভ শেয়ার করা পায় বা অন্যের ভিডিও দেখে, তখন তো অসুবিধে হয়ে যায়, তাই না? সেই জন্য বন্ধুরা সবসময় চেষ্টা করো নিজের আইডিকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ও সুন্দর রাখার। এটাই বলার ছিল বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ভালোবাসা সবাইকে। টাটা।